আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খোরাসান দিক থেকে কালো পতাকাবাহী একটি দল বের হবে, আর মুসলিম উম্মাহকে জানিয়েছে তারা যেন সেই দলে সবাই গিয়ে বরফের উপর দিয়ে হলেও হামাগুড়ি দিয়ে যেন তারা যে ইমাম মাহাদির সেই দলে যেন যোগ দেয়। গোটা মুসলিম উম্মাহকে সেটা জানিয়েছিল। তো এখন কথা হচ্ছে যে এই যে মুসলমানরা মার খাচ্ছে, এই মার বেশি দিন খাওয়া লাগবে না, মুসলিমদের বিজয় অতি সন্নিকটে। তো ধর্মীয় যে আমাদের ধর্মের যে ধর্মগ্রন্থ আছে, সে ধর্মের মধ্যে যে আল্লাহ রাসূল যে ভবিষ্যৎবাণীগুলো করে গিয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই এটা সত্য, এটা ইমানের সাথে দায়ভার আছে, এটা বিশ্বাস না করলে ইমান থাকবে না। আর সবাই বলতেছেন যে ইমাম মাহাদি কবে আসবেন, ইমাম মাহাদি কবে আসবেন, ইমাম মাহাদি কবে আসবেন, সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আগে, 1450 বছর আগেই ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। কিভাবে আসবে, কেমনে আসবে, কোন থেকে আসবে, কোন দেশ থেকে আসবে, আর তার দলটা কি হবে, কেমন দেখতে হবে। আল্লাহ রাসূল, আসুন দেখি এই কথাগুলো বলেছেন, সেটা সে হাদিসটা একটু পড়ে নিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খোরাসান দিক থেকে একদল মানুষ কালো পতাকা নিয়ে আগমন করবে। তারা এমনভাবে এগিয়ে আসবে যে কেউ তাদেরকে থামাতে পারবে না। শেষ পর্যন্ত তারা বাইতুল মোকাদ্দাসে জেরুজালেম পৌঁছে যাবে এবং সেখানে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করবে। আরেকটি হাদিসে এসেছে, তোমরা যখন খোরাসান দিক থেকে কালো পতাকা আসতে দেখবে, তখন বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তাদের সঙ্গে যোগ দিও, কারণ তাদের মধ্যে থাকবেন আল্লাহর খলিফা ইমাম মাহদী। তো আল্লাহ রাসূল যে এই যে ভবিষ্যৎবাণীটা করেছেন, সেটা কি মিথ্যা হবে? অবশ্যই না। আজকে মুসলমানরা মার খাচ্ছে, আগামীতে মুসলমানরা মার খাবে না, আগামীতে মুসলমানরা খেলাফত কায়েম করবে। এখন দেখতে পাচ্ছেন যে ফিলির যেই মুসলমানরা মার খাচ্ছে, সেই মার বেশি দিন খাওয়া লাগবে না। এমন একটা সময় আসবে, এই নির্যাতনের মাধ্যমে হয়তোবা ইমাম মাহদী আলাইহিস সালাম তার যে কালো পতাকাবাহী দল সেটা নিয়ে আগমন করবে, যদি আল্লাহ তাআলা চায়। কিন্তু সেটা কখন হবে, কিভাবে হবে, এটা আল্লাহ মাবুদই ভালো জানেন। আর গোটা মুসলিম উম্মাহকে আল্লাহ রাসূল সেই সংবাদ দিয়েছে, তারা যেন সেই কালো পতাকাবাহী দলের অন্তর্ভুক্ত হয়।
কারণ সেই দলে অন্তর্ভুক্ত হলে মুসলমানদের বিজয় অতি সন্নিকটে, এটা হবেই হবে ইনশাআল্লাহ। আজ মুসলমানরা মার খাচ্ছে, ভবিষ্যতে এটা মার খাওয়া লাগবে না। তখন ইয়াহুদি জাতি বলেন বা বিধর্মী জাতি বলেন, যাদেরকে বলেন না কেন, তারা কিন্তু একসময় মুসলমানদের হাতে মার খাবে। আজকে ছোট এই শেয়ালটি মুসলমানদেরকে মারছে, সেই মার একসময় এই শেয়ালটা খাবে। আজকে মুসলমানদের ঘাড়ে এই শেয়াল কামড় দিয়েছে, ছোট্ট নামক শেয়াল। রাষ্ট্রপ্রধান যিনি আছেন, তিনি মুসলমানদেরকে বের করে দিচ্ছেন। এমন একটা সময় আসবে, মুসলমানরাই সেই রাষ্ট্রপ্রধানকে ঘাড়ে কামড় দিয়ে বের করে দেবে। এটাই স্বাভাবিক, এটাই দুনিয়ার রীতি এবং নীতি। আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।